নমস্কার, কেমন আছেন সবাই? aratrika r tuki takiতে আপনাদের স্বাগত। আজকে অনেক দিন পরে একটা রান্নাবান্নার ভিডিও নিয়েই আপনাদের সামনে এসেছি, কিন্তু তার আগে একটা বিশেষ কারণে এই সকালের ভিডিওটাকে তুলে ধরা। আপনাদেরকে এর আগেও দুটো ইউটিউব লাইভে আমি বলেছি যে আমি মধ্যমগ্রামে বসবাস করি এবং যদি কোনো ব্যক্তি মধ্যমগ্রামের আশেপাশে আছেন, তো যদি মনে হয় যে আপনারা গাছ নিতে চান, এই যে ছাদ বাগানের এই সমস্ত গাছগুলো আমি বিনামূল্যে দেব। এর আগেও আমি গাছ দিয়েছি, আপনারা যদি আমার ওল্ড ভিডিও দেখে থাকেন দেখতে পারেন, সেখানেও আছে। বিনামূল্যেই সমস্ত গাছ দেব। তার বিশেষ কারণ হচ্ছে দীর্ঘ 9 বছর ধরে আমরা, 9 বছরের একটু কম, আমি আমার এখানে ফ্ল্যাটে আসাই হয়তো 2025-এ 10 বছর হবে। তা কিছু বছর পর, ফ্ল্যাটে আসার কিছু বছর পর, এই যে পাশের ফ্ল্যাটের এতগুলো গাছ দেখে, এই যে নিচে, এই যে এই পাশের যে কোনো যতগুলো গাছ দেখলেন সমস্তটাই কিন্তু পাশের বিল্ডিংয়ের গাছ। তো ওনাদের অতগুলো গাছ দেখে আমার মাও বেশ খুশি হয় এবং একটু একটু করে গাছ লাগাতে শুরু করে। আসার সময় আমরা সঙ্গে করে ভাড়া বাড়ি থেকে আসার সময় শুধুমাত্র বট গাছ আর একটা জবা গাছ সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তারপরে এখানে দেখি যে আরও বেশ কয়েকজন গাছ লাগিয়েছেন, কিন্তু ধীরে ধীরে বিষয়টা এমন হয়ে উঠল যে কেন ছাদে গাছ রাখা হবে, কেন বিল্ডিংয়ের মেনটেনেন্সের জলের খরচা থেকে গাছে জল দেওয়া হবে, এসব কিছু করা চলবে না। যদিও আমাদের বিল্ডিংয়ে কিন্তু এই বহু বছর ধরে বিশেষ কিছু মানুষ বা কয়েকটি নির্দিষ্ট ফ্যামিলি মেনটেনেন্স দিতেন না এবং যাদের মেনটেনেন্স চার্জ কিন্তু যথেষ্টই ভালো লেভেলের ছিল। বিগত দিনে আমি সেক্রেটারি হওয়ার পরে মেনটেনেন্সটা ইকুয়াল করেছি। আগে আমাদের কোনো ইকুয়াল মেনটেনেন্সের ব্যবস্থা ছিল না, আগে স্কোয়ার ফিট অনুযায়ী মেনটেনেন্স কিন্তু দিতে হতো। তো সেক্ষেত্রে বেশ কিছু পরিবারের লোকজন একচেটিয়াভাবে মেনটেনেন্স বছরের পর বছর কিন্তু দিচ্ছিল না। কিন্তু তাদের বক্তব্য ছিল এটাই যে না, আমরা তো দিচ্ছি না দিচ্ছি না, তোমরা যারা দিচ্ছ তারা কি গাছের জন্য মেনটেনেন্স দিচ্ছ, মানে মেনটেনেন্সের পয়সা থেকে কেন গাছে জল দেওয়া হবে, কেন বিল্ডিংয়ের ছাদে গাছ রাখা হবে। এবার প্রথমত আমার ফ্ল্যাট সম্বন্ধে একদমই অভিজ্ঞতা নেই, আমি তো দীর্ঘদিন ভাড়া বাড়িতেই ছিলাম, সেখানেও কিন্তু আমরা ছাদে গাছ রাখতাম অল্প অল্প, এবং ভাড়া বাড়ির যাদের বাড়িতে ভাড়া থাকতাম তারাও দেখতাম অনেক গাছ রাখতো।
আমাদের মুর্শিদাবাদের নিজেদের বাড়িতে অনেক গাছ আছে, মায়ের বাপের বাড়িতেও অনেক গাছ আছে, যার ফলে গাছপালাটা খুব মানে ভালো লাগার একটা জায়গা। মা কিছু হাত দিলে, কিছু পুঁতলেই সেটা কিন্তু খুব সুন্দরভাবে গজিয়ে ওঠে। সেটা কুমড়ো হতে পারে, উচ্ছে হতে পারে, জবা হতে পারে, যে কোনো কিছু। এবং ইকুয়ালি আমার পাশের ফ্ল্যাটে যিনি থাকেন তাদেরও গাছে খুব সুন্দর সুন্দর সফেদা, আম, পেয়ারা অনেক কিছু হয়। তো যাই হোক, ধীরে ধীরে বিষয়টা হয়ে গেল আমাদের থেকে গাছ নিয়ে নিয়ে চুরি করে করে নিচে যেখানে কমন স্পেস সেখানে কয়েকটা পরিবার গাছ রাখতে শুরু করলো এবং নিজেদেরও গাছ রাখতে শুরু করলো। কিন্তু তাদের বক্তব্য হচ্ছে তারা নিচে গাছ রাখতে পারবে, কারণ তারা টাইম কলে জল দেয়, হ্যাঁ, কিন্তু ছাদে গাছ রাখা যাবে না। ছাদে গাছ রাখলে বিল্ডিং নষ্ট হবে, নিচে গাছ রাখলে বিল্ডিং নষ্ট হওয়ার কোনো চান্স নেই, এবং যদি হয়ও সেক্ষেত্রে সেটা রিপেয়ার করা নাকি স্বল্প সাফল্য বিষয়, মানে সেটা নাকি খুব এক্সপেন্সিভ বিষয় নয়। যদি আমরা ছাদে গাছ রেখে রিপেয়ার করি সেক্ষেত্রে অনেকটাই এক্সপেন্সিভ হয়ে যাবে এবং পুরো বিল্ডিংয়ের নাকি আমরা ক্ষতি করছি এবং বিল্ডিংয়ের ট্যাঙ্কির জল ইউজ করছি। তো সবকটা কথাই হয়তো যথেষ্ট যুক্তিপূর্ণ। আমার মনে হয় যে হ্যাঁ, যারা বলছেন তারা একদমই হয়তো ঠিকই বলছেন, হয়তো আমাদের ছাদে রাখাটাই উচিত হয়নি। কিন্তু যেহেতু আমি টপ ফ্লোরে থাকি, আমার পাশের বাড়ি ভদ্রমহিলা টপ ফ্লোরে থাকেন, তাই আমাদের পক্ষে নিচে গাছ রাখাটা খুব ডিফিকাল্ট। এবং অনেকেই আছে যারা সেকেন্ড ফ্লোরে বা থার্ড ফ্লোরে আছেন, তারা কিন্তু নিচেই গাছ রেখেছেন। তাদের পক্ষে যতটা সহজসাধ্য আমাদের পক্ষে সেটা নয়, বা আমরা হয়তো বিষয়টাকে সহজসাধ্য করে তুলতে পারিনি, আমরা অক্ষম। এবং দ্বিতীয়ত আমরা বৃষ্টির জল ধরে রাখতে পারি না, আমরা নিচ থেকে পৌরসভা জল নিয়ে আসি না, সেক্ষেত্রে নিয়ে এলেও হয়তো লিফট ইউজ করব, সেক্ষেত্রে আমাদের জন্য হয়তো বিল্ডিংয়ে সত্যি সত্যি মেনটেনেন্স চার্জ হয়তো বেশি হতে পারে। তো এই নিয়েও বচসা বেশ কিছুদিন হয়েছিল। আমি একটা কথাই বলেছিলাম, দুটো প্রস্তাব আমি দিয়েছিলাম ডিফেন্সের জন্য। আমি অফেন্স করি না কখনোই, আমি ডিফেন্সিভ মোডেই থাকি। তো আমি বলেছিলাম যে হ্যাঁ, যদি বিল্ডিংয়ের কোনো প্রবলেম হয় বা ছাদের কোনো সমস্যা হয়, তো আমরা যারা ছাদ ইউজ করছি, আমার পাশের বাড়ির ভদ্রমহিলাও বলেছিল আমরা নিজেরাই সেই জায়গাগুলো রিপেয়ার করে নেবো, কমিটির কোনো টাকা দিতে লাগবে না। আর দ্বিতীয়ত কাছের জলের জন্য যদি এক্সট্রা চার্জ পে করতে হয় মেনটেনেন্সে, সেটা আমরা পে করতে রাজি আছি। কিন্তু জানি না কোনো কারণবশতই বা ঈর্ষান্বিত কারণেই হতে পারে, কেউই রাজি হয়নি এই বিষয়ে, সবাই বলেছে না, গাছ কিন্তু সরিয়ে দিতেই হবে। তো গত বছরও কিছুটা গাছ সরিয়ে দিয়েছিলাম। বিগত 4-5 বছর ধরেই এই প্রবলেমটা চলছে, ঠেকিয়ে ঠেকিয়ে যাচ্ছি, ঠেকনা দিচ্ছি, কারণ সব কিছুরই তো হ্যাঁ এই কথাটা ঠিক যে আমরা যেটা করেছি সেটা অনৈতিক, হয়তো আমাদের রাখা উচিত হয়নি, হয়তো না, মোস্ট প্রবাবলি রাখা উচিত হয়নি, হয়নি বলেই আজকে এই সমস্যার সম্মুখীন হচ্ছি। এর আগেও মাকে আমি অনেকবার বলেছি যে গাছের পিছনে এত খাটাখাটনি, এত টব কেনা, এত সার কেনা, এই এত পয়সা নষ্ট করা কোনো মানে হয় না, কারণ আলটিমেটলি কোনো একটা দিন এমন আসবে যেদিনকে সবটাই ঝেড়ে পুছে দিতে হবে। তো শুধু সেটা নয়, এই যে কালো বিড়ালটাকে দেখলেন আমার ভিডিওতে, এই বিড়ালটাকে আমার বড় বিড়ালটা মানে সাদা বাড়ির বিড়াল ডেকে ডেকে এনেছে। তো যেহেতু থাকে তো তাকে খাবার দিই আমি টিফিন বক্সে করেই, হুইস্কাসে দিই, কারণ মাছ মাংস খুব একটা দিই না। তাতেও বিল্ডিংয়ের লোকেদের অনেক আপত্তি, কেন বাইরের বিড়ালকে ডেকে খাওয়ানো হচ্ছে। বিল্ডিংয়ের লোক আসে পরিষ্কার করে দিয়ে যায়। আমার এই বিড়ালটা, এই যে কালো বিড়ালটা, সে কখনো বিল্ডিংয়ে হিসু হাগু কিচ্ছু করে না, কখনো কখনো করলে সেটাও আমি ক্লিন করে দিই। তারপরেও দেখি মানুষের কিন্তু আপত্তির শেষ নেই। তো যাই হোক, সেটা খুব দুঃখজনক লাগে যে মেন্টালিটি দেখে। আবার এটাও মনে হয় যে হয়তো আমি বেশি মহানত্বা দেখাচ্ছি, সবাই বেশিরভাগ মানুষই এই রকমই। তো জানি না কোন বিষয়ের কি মানে আদৌ ঠিক বা ভুল বলে তো কিছু হয় না আমার মনে হয়। তো হয়তো যারা বলছে তারাই ঠিক, আমি ভুল। এক্ষেত্রে খারাপ লাগা ছাড়া আর কিছু থাকে না। তো আমি বলবো যারা আমার ভিডিও দেখছেন, যদি কেউ মধ্যমগ্রাম থেকে ভিডিও দেখে থাকেন, কারণ মধ্যমগ্রাম থেকে বেশি দূরে হলে তাদের পক্ষে কতটা সম্ভব হবে আমি জানি না, যদি সম্ভব মনে হয় এসে আপনারা গাছগুলো নিয়ে যেতে পারেন বিনামূল্যে, অবশ্যই বিনামূল্যে। আমি বারবার উল্লেখ করছি কোনো মূল্য লাগবে না, শুধু গাছগুলোকে ভালো করে তদারকি করা এবং সেগুলোকে জীবিত রাখার উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা। আমি ফেসবুকে পোস্ট করব, এর আগেও করেছি, এর আগেও বহু মানুষকে দিয়েছি। সবার পক্ষে তো এত এত গাছ নিয়ে যাওয়া সম্ভব নয়। তো আমাদেরই ভুল যে আমরা গাছের সংখ্যা অনেক বাড়িয়ে ফেলেছি, যার জন্য মায়া, কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব লাগছে, সব মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। যতদিন আটকানো সম্ভব ছিল ততদিন ঠেকিয়েছি, যতদিন ঠেকনা দেওয়া সম্ভব ছিল ততদিন ঠেকনা দিয়েছি। এখন আর ঠেকনা দিয়ে কাজ চলবে না, এখন দিতেই হবে। তো অনুরোধ এটাই, যদি কোনো মধ্যমগ্রাম অধিবাসী বা কোনো সহৃদয় ব্যক্তি যদি মনে করেন যে হ্যাঁ গাছগুলো নিতে পারি, তাহলে অবশ্যই এসে আমার সাথে যোগাযোগ করুন। আমাকে কমেন্টে মেসেজ করুন, আমি অ্যাড্রেস, ঠিকানা সব কিছু দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো বিনামূল্যে, অবশ্যই বিনামূল্যে। আমি বারবার উল্লেখ করছি, কোনো মূল্য লাগবে না, শুধু আপনারা নিজেরা এসে নিজেরা নিয়ে যাবেন গাছগুলোকে। কারণ আমাদের পক্ষে এত শারীরিক জোর নেই, ক্ষমতা নেই যে গাছ দিয়ে আসবো কারোর বাড়িতে। কারণ আমি মা দুজনেই থাকি, বাবার তো প্যারালাইজড আপনারা জানেনই, তো আমাদের পক্ষে কিন্তু কাউকে দিয়ে আসা সম্ভব নয়। কোনো সহৃদয় ব্যক্তি যদি মনে করেন যে নেবেন, তাহলে বিনামূল্যে, অবশ্যই বিনামূল্যে আমার সাথে যোগাযোগ করুন এবং গাছগুলোকে সংগ্রহ করুন। লিফটেই করে নিয়ে যেতে পারবেন, ততটুকু মানে ক্ষমতা আমি ধারণ করি। আর লিফটে করে নিয়ে গিয়ে আপনারা কোনো গাড়িতে বা ভ্যানে যাতেই আসুন না কেন তাতে নিয়ে যাবেন। আমরা অনেক মানে আমাদের সাধ্য মতন 20-25টা গাছ কিন্তু আমরা আবার দিয়ে দেবো। বাদবাকিটা এখনও রাখবো, কারণ বাদবাকি রাখার উদ্দেশ্য এটাই যে আমি একেবারে সবটা ফাঁকা করতে চাইছি না। পরিবেশের একটা বিষয়বস্তু থাকে, এখন কিছু মানুষের গাজোয়ারি গোয়ারতুমির জন্য আমি আমার পরিবেশটাকে হার্ম করব, সেটা আমি চাইছি না। আমি বারান্দায় গাছ রাখতে পারি না, কারণ হচ্ছে আমার এসির বনেটটা বারান্দার মধ্যে, যার ফলে গাছগুলো এই এসির বনেটের হাওয়ায় শুকিয়ে যায়। আর দ্বিতীয়ত বিড়াল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বলে স্লাইডার কাঁচগুলো বন্ধ করি, যার জন্য গাছগুলো না মরে যায়। আমি বারান্দায় নামিয়ে রেখে চেষ্টা করেছিলাম বেলি ফুলের গাছগুলোকে রাখার, একটাও গাছ বাঁচে না, গাছগুলো লাল হয়ে যায়, গাছগুলো মরে যায়। তো ওদেরকে শুধুমাত্র ওপর থেকে নিচে এনে বাঁচাতে পারবো না, শুধু শুধু ওদেরকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই হবে না। নাহলে এত মানে পছন্দের গাছ, এত পছন্দের জবা ফুল, বেলি ফুল, এগুলোকে কাউকে দিয়ে দিতে মন চায় না। যাই হোক, এরপরে হচ্ছে গত দুদিনে জন্মাষ্টমী গেছে, নন্দোৎসব গেছে, তো বাড়িতে সেই উদ্দেশ্যে একটুখানি তালের বড়া রান্না করা হয়েছিল। কিন্তু হ্যাঁ, অবশ্যই ঈশ্বরকে দেওয়া হয়নি, কারণ আমার বাড়িতে দুটো বিষয় রয়েছে। এক, আমার মায়ের দীক্ষা হয়নি, তো যার জন্য আমরা ঠাকুরকে কোনো রকম ভোগ রান্না করে দিতে পারি না। আর দ্বিতীয়ত আমাদের বাড়িতে মুরগি খাওয়া হয়, তো ছোট থেকেই মা মায়ের বাড়িতে এবং আমার বাবা তার বাড়িতে দেখে এসছে যে মুরগি তাদের বাড়িতে অ্যালাউ নয়। আমার মামার বাড়ি এবং আমার দেশের বাড়িতে কিন্তু মুরগি, মুরগির ডিম এই সমস্ত কিছু অ্যালাউ নয়। তার কারণ আমার দেশের বাড়িতে গোপালের 6 মাস নিত্য সেবা হয়, 6 মাস জ্যাঠতো বাবাদের জ্যাঠতো ভাইদের কাছে হয়, এবং আমার মামার বাড়িতেও কিন্তু নারায়ণের সেবা হয়, যার জন্য কিন্তু আমরা বাড়িতে মুরগি খেতে পারি না, মানে দেশের বাড়িতে এবং মামা বাড়িতে, এবং মুরগি ছোঁয়া নাড়া পাত্রে কিন্তু কোনো রকম রান্না হতে পারে না। যেহেতু আমরা এখানে থাকি, আমাদের সব কিছুই কিন্তু মুরগির ছোঁয়া নাড়া। শুধুমাত্র ঠাকুরঘরে একটা ছোট্ট গ্যাস কেনা হয়েছে, তো এরপরে ইচ্ছা আছে ধীরে ধীরে ঠাকুরের সমস্ত জিনিসপত্র কিনে ঠাকুরকে ভোগ রান্না করে দেওয়ার। কিন্তু আমাদের দীক্ষা হয়নি, তো সেক্ষেত্রে আমরা কতটা ভোগ রান্না করে দিতে পারি সে বিষয়ে আমার মায়ের যথেষ্ট দ্বন্দ্ব আছে বলে আমার মা কিন্তু কোনোভাবেই ঠাকুরকে ভোগ রান্না করে দিতে মানসিকভাবে সাহস পায় না। আমার ততটা কিছু মনে হয় না, আমার মনে হয় যে ভোগ রান্না করে দেওয়া যেতেই পারে, কিন্তু যেহেতু মা পারমিশন দেয় না তার জন্য আমি করতে পারি না। তো যাই হোক, গত কালকে একটুখানি তালের বড়া বানিয়েছিলাম। এই তালের বড়া সম্পূর্ণটাই মায়ের ক্রেডিট, মাই ঘষেছে, মাই মেখেছে। আমরা এখানে তালের বড়া, চালের গুঁড়ো, ময়দা, সরি ময়দা নয়, আটা, গুড়, চিনি, নারকোল, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ভালো করে মেখে তারপর কিন্তু আস্তে আস্তে তালের বড়াগুলো আমি ভেজে নিয়েছিলাম। প্রথমবার ছেড়ে দেখলাম যে না, এখনও তেলটা ভালো করে গরম হয়নি, আর এই গুড়টা দেওয়ার ফলে তালের বড়াটা একটু নরম নরম হয়ে যাচ্ছিলো। তার জন্য আমি কিন্তু মাঝখানে মাঝখানে একটু একটু করে আটা দিয়ে আবার তালের বড়াগুলোকে একটু টাইট করছিলাম, যাতে তালের বড়াটা খেতে টেস্টি হয়, ক্রিস্পি হয় এবং কিনা অবশ্যই নরম হয়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে তাল, হ্যাঁ, কাঁঠাল এই ধরনের জিনিস খাই না। আমি ছোট থেকে বিরিয়ানিও খেতাম না, সন্দেশও খেতাম না। আমার কোনো রকম ফ্রেগ্রেন্স জাতীয় জিনিসপত্রতে খুব সমস্যা, মানে যেগুলো উগ্র গন্ধ। আমি অনেক কষ্ট করে পাইনঅ্যাপেলটা খাই। উগ্র গন্ধর কোনো জিনিস আমি পারফিউমও ইউজ খুব একটা করি না। আমি বডি মিস্টে ইউজ করি। আমি ছোটো থেকেই পারফিউম ইউজ না করে তার বদলে একটু ভালো শ্যাম্পু, ভালো সাবান এগুলো ইউজ করতাম, পাউডার ইউজ করতাম, কারণ আমার উগ্র গন্ধতে ব্যক্তিগতভাবে খুব সমস্যা হয়। তো সেই জন্য আমি শুধু ভেজিয়েছি আর নারকোলটা কুড়িয়েছি, তার থেকে বেশি কিচ্ছু করিনি, কারণ আমি এইসব বিষয়ে খুবই অজ্ঞ। তো এইভাবেই সম্পূর্ণ তালের বড়াটা বানানো হয়েছিল গতকাল রাত্রে, এবং আর কিছুই বানাইনি, বেশি করে তালের বড়াটাই বানিয়েছিলাম। তাল ক্ষীর বা তাল পাটিসাপটা এগুলো বানাইনি। আর এই ভিডিওটা ইচ্ছে করে আপনাদের তুলে ধরলাম, জানি সবার বাড়িতেই এইরকম রান্নাবান্না হয়, এটা নতুন কিছু নয়। কাদের বাড়িতে এই সময় তালের বড়া হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যদি কেউ বিনামূল্যে গাছ নিতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সমস্ত অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো।
আর ভিডিও ভালো লাগলে please like, share, comment, subscribe করবেন। আর যেভাবে সাপোর্ট করছেন সেইভাবেই সাপোর্ট করুন। আমার একটা সমস্যা হয়েছে জানেন তো, আমার না মনিটাইজেশনটা আমি অন করেছিলাম, মানে অ্যাপ্লিকেশান এসেছিলো, অনও করেছিলাম, তারপরে কী কারণে আবার বন্ধ হয়ে গেছে। পরে আমি মেলে যখন বুঝতে পারলাম আমি নাকি ভলেন্টিয়ারি ডিসেবিলিটি নিয়ে নিয়েছি। তো আমাকে একটু গাইড করবেন প্লিজ যে এক্স্যাক্টলি কী করে কী করলে এটা অন হবে। ওরা লিখছে যে নিজের থেকেই নাকি বোতামটা এসে যাবে। তো আমি তো একেবারেই মানে নিউ, একদমই এই সবে এক বছর হয়তো কমপ্লিট হচ্ছে চ্যানেলের। জানি চ্যানেলে গ্রো খুব কম, এক বছরে অনেকে অনেক উঁচু উঁচু জায়গায় পৌঁছে যায়, কিন্তু আমি খুবই সামান্যতর জায়গাতেই পৌঁছেছি। তো অবশেষে এক বছর পরে যখন নিজে থেকেই মনিটাইজেশনটা এসছে, আমি অ্যাপ্লিকেশনও করেছিলাম, সব গ্রিন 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 হয়েও ছিল। তারপরে হঠাৎ করেই 17-18 তারিখে ঘটনাটা ঘটে। তারপরে আমি যখন ওদের সাথে মেলে কথা বলি তখন লেখে যে আমি নাকি নিজের থেকেই ভলেন্টিয়ারি ডিসেবিলিটি নিয়েছি। তো সেটা কী করে কী করলে একটু ঠিক হবে, কিভাবে করতে পারবো, সেটা আমাকে যদি একটু গাইডলাইন দেন তাহলে আমি অত্যন্ত উপকৃত হই, কারণ আমি এই বিষয়ে একদমই আনকোরা আর অজ্ঞ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে, মানে আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। যদিও জানি যে হয়তো আপনাদের আনন্দ দিতে পারছি না, আমি হয়তো সেরকম কন্টেন্ট ক্রিয়েট করতে পারছি না, তার জন্য আমার চ্যানেলে এনগেজমেন্ট অনেক কম, কিন্তু যে কজন মানুষ দেখছেন, মন থেকে দেখছেন, এইটুকুতেই আমি অনেক খুশি। আমি শুধু একটাই অনুরোধ করব, আপনারা যারা দেখছেন, যারা আমাকে সাপোর্ট করছেন মন থেকে, তারা একটু শেয়ার করে দিন ভিডিওগুলোকে। হয়তো আপনাদের একজন একটা একটা শেয়ার করলে হয়তো এরপরে আস্তে আস্তে আমি গ্রো আপ করতে পারবো। আমি জানি লাইফে শর্টকাট বলে কিছু হয় না, তো আপনাদের ওপরে ভরসা রেখেই আমি এগোবো। তো এই তিনটে বিষয় আমি বললাম। এক হচ্ছে যদি কেউ বিনামূল্যে গাছ নিতে চায় অবশ্যই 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 আমার সাথে যোগাযোগ করুন। দ্বিতীয়ত আমার ভিডিওটা প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। এবং তৃতীয়ত আমার এই ভিডিওটা হঠাৎ করেই, মানে আমার চ্যানেলটা হঠাৎ করেই ভলেন্টিয়ারি ডিসেবিলিটি হয়ে গেছিলো, মানে আমার কিন্তু মনিটাইজেশন অন করেছিলাম এবং দুদিনের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশান হয়েও গেছিলো, অ্যাপ্লাইও হয়ে গেছিলো, অ্যাপ্রুভড হয়ে গেছিলো, সবই হয়ে গেছিলো। তারপরে এমনকি যেটা ডলারের যে সাইন, গ্রিন সাইন, সেগুলোও এসেছিলো। তারপর আমি জানি না হঠাৎ করে কি হলো। তো যাই হোক, একটু গাইডলাইন দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। খুব শীঘ্রই আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য যেভাবে আপনারা সাপোর্ট করছেন সেইভাবেই সাপোর্ট করুন। আর হ্যাঁ, একটা কথা কিন্তু এখনও বলছি, হ্যাঁ হয়তো অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া করছি, আপনারা হয়তো বলবেন এই তো আপনি খাওয়া দাওয়া করছেন আবার বড় বড় কথা বলছেন। ঠিক, আমি অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া করছি, কিন্তু প্রতিবাদটাও কিন্তু আমি আমার মতন করছি। আমার একটা লাইভে আমি প্রতিবাদী কণ্ঠস্বর তুলেছি, দেখে আসুন। ভিডিওটা ভালো।